जग से हारा नहीं मैं।
ডক্টর moumita দেবনাথ একত্রিশ বছর বয়সী একজন আরজিতে প্রশিক্ষণার্থী Kolkata র কর মেডিকেল কলেজে মর্মান্তিকভাবে নয় আগস্টে মারা যায়। একটি সিনেমা হলে অচেতন লাশ উদ্ধার করা হয়। কলেজ প্রাথমিকভাবে মৃত্যুর কারণ যৌনতার পর হত্যা বলে সন্দেহ করা হচ্ছে। তার শরীরে একাধিকবার আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে হামলা ময়নাতদন্তের সময়। তারপরে ঘটনা ঘটে রাতের খাবার খেয়ে পড়াশোনা করতে গিয়েছিলাম, ঠিক সময় নিয়ে মৃত্যুর কারণ হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পশ্চিমবঙ্গে moumita দেবনাথ নামে এক স্থানীয় চিকিৎসকের হত্যাকাণ্ডের ঘটনা শুরু হয়ে আন্দোলন। শিক্ষার্থীদের আন্দোলনে যোগ দিয়েছেন সাধারণ জনগণও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ঘটনা জড়িত ফাঁসির দাবি তুলেছেন, কিন্তু তাদের ছাত্র জনতার ক্ষোভ প্রশমন হচ্ছেন না। মমতা দেবনাথের মৃত্যুর ঘটনা মমতা বলেছেন, মৌমিতার দেবনাথের মৃত্যুর ঘটনা মমতা বলেছেন, আমি কোনো মৃত্যুকে প্রশ্রয় দিই না, কিন্তু যেভাবে নৃশংস হত্যা করা হয়েছে অপরাধীকে ফাঁসি দাবি জানায়। মুখ্যমন্ত্রী ফাঁসির দাবি তুললেও মৌমিতার হত্যাকারীকে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে পুলিশ। শুধু মৌমিতার হত্যাকাণ্ড নয়, এমন অনেক বিষয় নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেছে Kolkata য়, যা প্রশ্ন করা হচ্ছে না মমতা সরকার। মৌমিতার হত্যাকাণ্ডের ঘটনা পুলিশ কাজ শুরু করলেও আন্দোলনকারীরা বাহিনীর উপর ভরসা করতে পারছেন না বলে জানিয়েছেন। ফলে মঙ্গলবার তেরো আগস্ট ভারতের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে হত্যাকাণ্ডের তদন্তের নির্দেশনা দিয়েছেন Kolkata র হাইকোর্ট। রাজ্য পুলিশের ভূমিকায় আদালতে সন্তুষ্ট নন, সেটিও জানানো হয়েছে। Kolkata র পুলিশের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলল হাইকোর্ট। সিবিআইকে তদন্তের নির্দেশনা পাশাপাশি মৃত্যু পরিবারের নিরাপত্তার সুনিশ্চিত করার নির্দেশনা দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আদালত জানিয়েছেন, তিন সপ্তাহের পর পরবর্তী শুনানি হবে। এদিন আদালতে প্রাথমিক রিপোর্ট জমা দিতে হবে। গত নয় আগস্ট সকালে Kolkata র আরজিকর হাসপাতালে জরুরি বিভাগের সিনেমা হল থেকে উদ্ধার করা হয় মেডিকেল কলেজ শিক্ষার্থী মৌমিতা দেবনাথের লাশ। জানা গেছে, মৌমিতার আগের দিনের রাত দুইটা পর্যন্ত জরুরি বিভাগে ডিউটি করেছিলেন। এরপর কর্মরত দুই জুনিয়র চিকিৎসকের সাথে রাতের খাবার শেষ করে পড়াশোনার জন্য সিনেমা হলে চলে যান তিনি। সিনেমা হলের মেঝে থেকে উদ্ধার হয় অজ্ঞাত লাশ। এ খবর ছড়িয়ে পড়তেই তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে হাসপাতালে। অন্যান্য হাসপাতালেও এ খবর ছড়িয়ে পড়ে। জানা গেছে, মৌমিতার মৃত্যুর ঘটনাতে আত্মহত্যা বলে পরিবারে জানায়। মৌমিতার উত্তর চব্বিশ পরগনার সৈয়দপুর বাসিন্দা। তার মৃত্যুর ঘটনার সঙ্গে সঞ্চয় নামে পুলিশের নিশ্চিত এক বাসিন্দা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। চিকিৎসকদের আন্দোলনে গত কয়েকদিনে সরকারি হাসপাতালে চিকিৎসকের ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। আবার সাধারণ জনগণও যোগ দেওয়ার এই আন্দোলনে আরও বেগবান হয়েছে। এ কারণে দ্রুত ভ্রমেশ কন্ট্রোল নামে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বারো আগস্ট মৌমিতার বাড়ি গিয়ে তার পরিবারের সঙ্গে কথা বলে মুখ্যমন্ত্রী। এরপর পুলিশকে দেওয়া বিশেষ নির্দেশনা মমতা বলেন, দরকার হলে মৌমিতার বন্ধুবান্ধবকে ডেকে কথা বলুন। তিনি সেদিন ফোন করে পরিবারকে খাবার দিয়েছে, সঙ্গে কথা বলুন, কাউকে ছাড় দেওয়া যাবে না, আমার দ্রুত বিচার চাই, আমি ফাঁসির দাবি তুলছি। পুলিশকে আগামী রোববার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন মমতা। তিনি বলেন, রোববারের মধ্যেই তদন্ত শেষ করতে হবে। এদিকে আন্দোলনকারীদের দাবি, এত বড় একটা নৃশংসতা ঘটনা রোববার একাধিক সময় কেন লাগবে? সিসিটিভি ফুটেজে তো সব কিছুই প্রমাণ করেছে। রোববার হলে দেরি হয়ে যাবে, প্রমাণ ল্যাপটপ হয়ে যেতে পারে। আমরা চাই পুলিশ দ্রুত বাকি অপরাধীদের গ্রেপ্তার করুক। মঙ্গলবার Kolkata র হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ মামলার সমস্ত নথি খতিয়ে দেখার ভারতীয় কেন্দ্রীয় সংস্থার সিবিআইকে দায়িত্ব দেন মামলা তদন্তের। শুধু তাই নয়, ঘটনার সমস্ত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ, তাও সিবিআই হাতে তুলে বলেছেন বিচারক।